সবাই ভালো আছো। এটা আমার দুধ, দুধ, এইটা চাচ্ছি দুধ নারকেল মিষ্টি, মিষ্টি মিষ্টি।
জোরে কথা বলো, বলো গুড মর্নিং সবাইকে বলো।
সবাইকে সবাই, এটা নান্না বিন্দু আর দুধ আর
তোমাদের দুধ আছে আর মা বাবার কি আছে?
মা বাবা টপি চা।
টফি, কফি, আমাদের শুধু কফি আছে।
ও কফি চা সব আছে।
তাহলে এইটা বাবার
খেয়ে দেখাও, বিস্কুট খাও সবাই, বিস্কুট খাও। উজান সামনের দিকে সরো, অন্যটা খা। বলো কাল তোমরা সকালবেলা উঠে কি করলে, একা নিজেরা কি করলে?
বাই বাই আর তুল তুতি তোলে।
কেমন করে করেছিস উজান একটু দেখিয়ে দে, তুই তো আমাকে তখন দেখাচ্ছিলি। তারপরে? তারপরে
হুম হুম ঠিক আছে, খাও খাও,
ওরা দুধ বিস্কুট খাক, আমরাও খেয়ে নিই কফিটা। চলো টাটা।
টাটা করে দাও, বলো আমরা খেয়ে নি, বাই।
Bye tata.
আমাদের সবার সকালে টিফিন খাওয়া কমপ্লিট, আর অনেক উজান এখানে এখন লিখছে।
দাঁড়াও বন্ধু, আমার লিখতে হয়েছে তো।
দেখো এই যে উজানের লেখাটা দেখো, উজান লিখেছে, আর এই যে আমাদের অনেক লিখছে। লেখো অনেক তাড়াতাড়ি লিখে নাও, ঠিক আছে? মাথা নিচু করে লেখো, ঠিক আছে।
লিখে তোমাদের আমি দেখ।
এদিকে অনেক উজানকে লিখতে দিয়ে ও গেছে রান্না করতে, আমি করছিলাম ভ্লগ এডিট। তো এই যে অনেক উজানের রান্না হচ্ছে। ওটা কি?
এটা পেঁয়াজ আর সর্ষে বাটা, সর্ষে ফোড়ন দিয়ে আলু আর কুমড়ো দিয়ে, এই যে দুটো তেলাপিয়া মাছ দেখলাম গোটা আছে, ওই জন্য দিলাম। আর এদিকে এই যে লেবুর রস, চিংড়ি মাছ দেবো, পেঁয়াজ আর সর্ষের বাটা।
অনেক উজানের হচ্ছে আজকে মাছের টক।
হ্যাঁ,
সময় লাগবে, ছাঁকনির একটু অসুবিধা হয়।
ওই স্ট্রেনারগুলো কিনি, মেলা দিয়ে এবারে কিনবো।
এবছর মেলায় মজাই মজা, শুধু অনেক উজান বড় হয়ে গেছে, এবছর মেলায় শুধু মজাই মজা।
ও হ্যাঁ হ্যাঁ,
শুধু মানে মেলায় ঢুকলে মনে হবে কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো।
তারপর আগের বারে তো সেই চিলড্রেন পার্ক এসেছিল, তাই কিরকম হয়েছিল বলতো?
হ্যাঁ, তাই দেখে তাই নামতে চাইনি।
হুম,
তো চলো অনেক উজানের রান্নাটা এদিকে করতে থাকুক।
হ্যাঁ, ওরা কি করছে?
আর ওরা লিখছে, উজানের লেখা হয়ে গেছে সেই যথারীতি, আর অনেক বসে আছে। আর এদিকে ওরা লিখছে, লিখে নাও তাড়াতাড়ি লিখে নাও, মা আসছে, লিখে নাও।
এটা কি?
দেখো উজানের শেষ হয়ে গেছে। তোমাকে ওইসব করতে বারণ করেছি খাতার নিচে একদিন, লেখো।
তো গাইস দেখো অনিক আর উজানের টক এদিকে প্রায় কমপ্লিট। এই যে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে ফোটানো হয়ে গেছে। এবারে দেখো আমি দেবো লেবুর রস, এটাকে বলে গোড়া লেবু, গোড়া লেবু। এটা দিয়ে আর ফোটানো যাবে না, এটা দিয়েই বন্ধ করে দিতে হবে। এটা দিয়েই বন্ধ করে দেবো, একটুখানি জাস্ট ফুটিয়ে, তিতো হয়ে যাবে না হলে। কালারটা কি সুন্দর হবে। এই যে হয়ে গেল আমাদের অনেক উজানের তরকারি।
দেখো অনেক উজান এখানে এখন লিখছে, আর ওদের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, এই যে অনেক লিখেছে।
এই রে বন্ধু, আমারটা দে তো।
দুজনেই লিখছে, ওদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে ঘর ঝাড় দিল।
এই রে তো, এই রে তো। এবার
কি দেখি দেখি দেখি, এই যে এইটা উজান লিখেছে।
এবার আমার
দেখি তোর খাতাটা দে একটু দেখাই। আর এই দেখো,
বন্ধুরা দে তো, আমি কি দেখি
এই যে এটা অনেক লিখেছে। আর ওদের প্রসাদও খাওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট।
দেখো
এবার আমরা যাবো ছাদে স্নান করতে, তাই তো?
তুমি এত দেখো। এবার আমি বন্ধ করি।
এইগুলো সব পেয়েছিলি? কিসে পেয়েছিলি এগুলো?
এটা না কিন্ডার দই। এই যে
কিন্ডার জয়তে পেয়েছিলি? ও
পিস্তা পেয়েছি।
ঠিক আছে চলো। এই ছাদে আমরা সবাই স্নান করব, আর অনেক উজান ওইদিকে খেলা করছে। তো ওয়েদারটা দেখো কি সুন্দর। শীতকালটা অনেকের খুব ভালো লাগে, অনেকের আবার শীতকাল পছন্দ না।
ওদিকে চলে যা,
আর এখানে কিন্তু গোছাচ্ছে বড়ি।
যা যা।
এই যে শীতকালের একটা মানে এটা সিগনিফাই জিনিস এই বড়ি, সবাই খাবে। বড়ি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, মানে এগুলো খাবেই লোক শীতকালে। শিম, বরবটি, এগুলো প্রত্যেকটা লোকের ঘরে ঘরে থাকবে, প্রত্যেকে খাবে। কিছুদিন খাওয়ার পর কিছু কিছু লোক মানে সেটা কেনা বন্ধ করে দেয়, আর কিছু কিছু লোক যেটা সারা সিজন খায়। এখানেও বড়ি গোছাচ্ছি। আর আমাদের বাগানটা তোমাদের একবার দেখিয়ে দিই, সমস্ত সব সবজি লাগিয়ে দিয়েছে। মূলো শাক, লাল শাক, পালং শাক, বেগুন, যা যা আছে, আরও কি ঢেঁড়স, বরবটি, তারপরে ওটাকে কি বলে,
এই বরবটির দানা এনেছিলাম, লাগিয়েছে, এই ব্যাগের ভিতর ছিল, দিসনি।
না এমনি বরবটি মনে হয় কিনে লাগিয়েছে, বিনস, সরি বরবটি না, বিনসটা লাগিয়ে দিয়েছে। অনেক বিনসের গাছ ফেলেছে এবছর।
আমাদের বাগানে রোদ পড়ে না বলে গাছ ভালো হয় না।
হ্যাঁ ওই তো ওই সাইডের ওই সাইডের যে গাছগুলো, ওই গাছগুলো না কাটলে কোনোদিনই রোদ পড়বে না।
এদিকেও জঙ্গল না,
এদিকে জঙ্গলের কথা বাদ দিয়ে ওই সাইডের ওই পরপর তিনটে গাছ, ওই নারকেল গাছ আর খেজুর গাছ, ওই পরপর তিনটে গাছ কেটে দিলে তিনটে, হ্যাঁ ওই তিনটে গাছ পরপর কেটে দিলে পুরো বাগানটা রোদ পড়বে।
এদিকে পুরো ছাওয়ার জন্যই গাছগুলো হচ্ছে।
তা নাহলে কোনোদিনই রোদ পড়বে না। যেদিকে রোদ পড়ে
ওইদিকে কি লাগিয়েছে? কিচ্ছু লাগায়নি।
ওই সাইডটায়, ওই সাইডটা এখনো লাগানো হয়নি, ওই সাইডটা বেগুন গাছ লাগানো হবে। বেগুন গাছ লাগিয়ে দিয়েছে, ওই সাইডটা কী লাগাবে জানি না। আর এই কানা ধরে সব এই গাঁদা ফুল গাছগুলো বসিয়ে দিয়েছে কুড়িটা, একদম কানা দিয়ে দিয়ে।
আর এখানে কি শাক দিয়েছে? লাল শাক না ধনে পাতা?
এইটা না, এটা তোর হচ্ছে মূলো শাক।
মূলো।
হ্যাঁ এটা মূলো।
বরবটির দানাটা দিতে
আর ওই দেখো অনেকজন বসে বসে খেলা করছে।
ওই পিছনে এখানটা।
আর পিসিদের এই ছাদটা সেট করে নিয়েছে।
আর সুপারি হয়েছে।
সুপারি হচ্ছে, পিসিদের ছাদটা সেট করে নিয়েছে, কি সুন্দর লাগছে দেখো।
বন্ধুগুলো আমি কি পেয়েছি?
এটা কালকে উজান ওই উপর থেকে, ওই উপরের ছাদ থেকে নামিয়ে এনেছে। খেলা করো,
কেউ বলেছে
ওই উপরের ট্যাঙ্কির ছাদ থেকে নামিয়ে এনেছে। হ্যাঁ কি ওটা ওই সিঁড়ির উপরেই রেখে দে।
এনে
আমি এটা দিলের উপরে দিলাম।
নিচে এইখানটা রেখে দেবো, এখানে তো রাখা যাবে না।
হ্যাঁ ওইখানটা রেখে দে, ওইখানটা রেখে দে,
এই ভিতরে ঢুকিয়ে দেবো,
ওখানটা এমনি রেখে দে।
পড়ে গেলে ফেটে যাবে।
নিচে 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 বটির পাশটায়। ওখানে থাক। হ্যাঁ কালকে আয় স্নান করবো। আর এদিকে এটা দেখো, এটা খেলা করছে। আর বেগুন বেলিয়া গাছে শীতকাল, বেশ অলরেডি ফুল ফোটা সব চালু হয়ে গেছে। কিন্তু কামরাঙা গাছটা আগের দিন কেটে দিল, তাও ভালোই ফুল আছে এখনো। দেখা যাক কি হয়। মা কি বলছে
ওই
নিচে, কি বলছে শোন।
না না, আমাকে
তো দেখো এই যে কি সুন্দর লাগছে শেডটা। পিসিদের এই ছাদের শেডটা কালকে দিয়ে করেছে, কালকেরই হয়ে যেত মিলিয়ে, একটা টিন একটু কম পড়েছিল বলে, যার জন্য আজকে আবার সকালে এসে দারুণ লাগে সেট করলে ছাদ। পিসিদের ছাদে জল পড়ছিল, জল আটকে গিয়ে জল পড়ছিল ছাদে, মানে যে মিস্ত্রি দিয়ে কাজ করিয়েছে সে ভালো কাজ করেনি। আর আমাদের এই ছাদে শেড হবে এবছর আর হবে না, নেক্সট ইয়ার হবে। আমাদের তো অনেকটা জায়গা,
জানে 11:30।
অনেকটা জায়গা
এমনি উঠে দিবি 8টাতেই, কিন্তু
আমাদের। পুরোটা মানে পুরোটা সেট করতে কম করে 4 দিন লাগবে, কম করে 4 দিন। সেট করে নিলে অনেক সুবিধা হয়। বর্ষাকালে জামা কাপড় মেলা, গরমকালে বসে থাকা, দোলনা টাঙানো যাবে। তো দেখা যাক কতদূর কী হয়। এখানে ফোনে কথা বলছে। তো চলো দেরি করবো না, একেবারে স্নান করে নিচে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। চলো তাড়াতাড়ি স্নান করে নিই, কারণ অনেকজনকে আবার স্নান করাতে হবে, ওরা প্রচণ্ড দুষ্টু, স্নান করাতে করাতে এখন পালিয়ে যায়। চলো স্নানটা করে নিই।
বলো গাইস, আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা এখন জামা কাপড় পরে নিয়েছি।
হয়ে দিতে
আচ্ছা বলো, আমরা জামা কাপড় পরে নিয়েছি।
লম্বা লম্বা বলে ছিলাম, তারপরে তেলা চলে নিয়ে তারপরে
এদিকে ওদিকে সারের জল, এখানে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, ওখানে দাঁড়াও, সামনে দাঁড়াও। জামা কাপড় পরে নিয়েছি বলো।
আমার বাবু
এবারে নিচে গিয়ে একা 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 ভাত খাবো নিজেরা, মা মাখিয়ে দেবে, নিজেরা ভাত খাবো।
মা মাকে দিলে আমার
আর এদিকে উদিতের স্নান এই যে হয়ে গেছে, এবার আমরা যাব নিচে।
আমরা সবাই তো চলে এসেছি নিচে স্নান করে।
না এই মাছে হাত দেবে না, কাঁটাটা আমি বেছে দেবো, এই মাছে হাত দেবে না, খাও।
আর দেখো এখানে অনেকজন খেতে বসে গেছে।
সরে আসো, সরে আসো।
কি রান্না, অনেকজনের রান্না তো তোমাদেরকে দেখিয়েইছি।
হ্যাঁ চিংড়ি মাছ খাবে, সরে আসো।
আর আজকে আমাদের রান্না হচ্ছে ছোলার ডাল, আমাদের চুনো ভাজা, তারপরে বাঁধাকপি চিংড়ি মাছ, আর ওখানে হচ্ছে ফুলকপি, ফুলকপি আলু কই মাছ, সবে ওলকপি সবে শুরু গাইজ, এখন এটা চলবে 2 মাস।
খাওয়া শুরু করো। আমাদের মাছ ভাজা, কই মাছ দিয়ে, ফুলকপি না ওলকপি।
বাজরঙ্গলটা ভিতরে ঢুকিয়ে দাও।
ঠিক বলেছ,
কই এক গাল খেয়ে দেখিয়ে দাও সবাইকে।
খাচ্ছে ওরা, খাও।
মাছ মাছ হারিয়ে দেবে, তোমরা খাও।
মাছ হাত দেবে না, চিংড়ি মাছটা খাবে, ঠিক আছে? জল এখানে রেখেছি, যার যখন লাগবে, এখন এখন জল খাবে না, খাও তারপর।
ঠিক আছে চলো গাইজ আমরা খেয়ে নিই।
আমরা এখানে খাবো, বাবা জল এক্ষুনি না মা, বাবা এখন খাবে চিংড়ি।
আমরা খেয়ে নিই, ঠিক আছে?
বলো খেয়ে নি, দেখিয়ে দাও একটু নিচু হয়ে ভাতটা খেয়ে দেখিয়ে দাও কেমন করে। না আগে দেখিয়ে দাও সবাইকে, আগে দেখাও। 1 2, বেশি করে, হ্যাঁ ও উজানের মতো পুরো। সোনা নিচু হও, নিচু হও।
বন্ধু আমি দিলাম যেতে পারি।
ঠিক আছে চলো আমরা খেয়ে নি।
ঠিক আছে চলো আমরা খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ
কি করছিস তুই?
খেলা
ঠেলা?
কি নিয়ে খেলা করছিস সেটা বল।
কি নিয়ে খেলা করছিস?
নিয়ে
কেলে?
ক্লে নিয়ে খেলা হচ্ছে তাই তো?
কেলে নিয়ে খেলা করছিস? কেলে।
বন্ধুরা দেখো আমি বলাতে পারি। আমি নানা সিম্বা
ঠিক আছে বানাও।
বাহ,
এইটা তো নানা সিম্বা।
হ্যালো গাইস, আমরা ভাত রাত খেয়ে চলে এসেছি গাইস। এদিকে আমার মায়ের কিন্তু খাওয়া হয়নি গাইস। এও দিন আমার দিকে একটু ধর,
কি করবো?
বল আমরা কেন এসেছিলাম। আমরা এসেছিলাম একটুখানি আমার সই দরকার ছিল, তাই জন্য এরকম এরকম করে তাড়াতাড়ি করে ভাত খেয়ে আমরা সবাই মিলে।
তুই কিসে সই করলি?
কি এসআইআর এর ফর্মের জন্য।
ও
কি তুই কি ভাবিস আমায়?
তুই জানিস তাই জিজ্ঞেস কর।
তুই চুপ করবি একটু? তো আমি সই করতে এসেছিলাম গাইস।
শর্ট সিগনেচার করলি না লং? লং।
শর্ট আমি করিনি, নামটাই তো বলো।
ও ঠিক আছে চলো সই করা কমপ্লিট।
আর আমরা ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি।
তো দেখো আমরা এইবার এসেছিলাম, এতক্ষণ মানে ওরা কিছুক্ষণ ক্লে নিয়ে খেলা করেছে, তারপরে বলছে চলো পার্কে যাই। মিতু নিয়ে যাওয়ার কথা ছিল, মিতু সবাই ভাত খেতে বসেছে, এই জন্য ওর মা বললো যে চলো ওদেরকে একটু পার্ক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে অনেক আমার সাথে যাচ্ছে, আর ওই যে উজান আসছে,
ওই তো, ওই দেখ, ওই যে সাদা,
যেতি যেতি
চলে গেছে, দেখতে পাবি না,
ওই যে সাদা, ওই যে সাদা যাচ্ছে
ওরা এখন প্লেন দেখছে।
আসো, চলে আসো, চলে আসো। তো চলো পার্কে যাই, পার্কে গিয়ে আবার দেখাবো যে ওরা কি করে। মানে ওরা অনেক ছোটো দিয়ে স্লিপ চড়ে, কিন্তু এখন যেরকমভাবে স্লিপ চড়ে তোমাদেরকে সেটা দেখাবো।
দেখানো যাবে?
হ্যাঁ দেখাবো, দেখি কি হয়। চলো পার্কে যাওয়া যাক। পার্কটা এখান থেকে সামনে, বেশি দূরেই না। এই গলি থেকে এখান থেকে বেরোলে হাঁটলে 2 মিনিট।
ছেড়ে দে, তুই ছেড়ে দে হাত। চলো দুজন হাত ধরে কিরম যাও দেখিয়ে দাও, স্লিপে হাত ধরে
ওই দেখ মহেশ দাদু যাচ্ছে, দেখো ওই যে সাইকেল নিয়ে।
দুজনে হেঁটে হেঁটে দেখিয়ে দাও, ওরা একা যায় জানিস।
চলো। ওরা ওখান দিয়ে ছেড়ে দিলে একা বাড়িও চলে আসতে পারে এখন।
হ্যাঁ সাইকেল আসলে দেখবি কি করে, চলে যাবে দুজন ধারে।
তো ঠিক আছে, চলো পার্কে যাই, পার্কে গিয়ে আবার ভিডিও শেয়ার করবো। তো দেখো চলে এসেছি পার্কে এখন, আর অনেকজন স্লিপ চড়বে দেখো তোমরা। আর এখানে এসেও দোলনায় বসে গেছে। বাহ
কেউ নিজেরা নিজেরা কর,
কেমন সুন্দর হলো।
কর, নিজেরা নিজেরা কর। উজান পা সোজা, উজান পা সোজা কর। এই উজান পাটা বেঁকিয়ে আছে।
পাটা সোজা করে নাম, দাঁড়া দুজন একসাথে নামবি, অনেক দাঁড়া। ওই দাঁড়া শুরু করে দিয়েছে দুষ্টুমি। ঠিক আছে চলো, ওরা স্লিপ চড়ুক।
তোদেরকে বাবা কি বললো? তোদেরকে বাবা
তো অনেক উজান স্লিপ চড়ছিল, দেখো এখন ওর মা বসেছে। জুতো কই?
এই তো না, আমি তো তোমার এমনি ভয় লাগে আমার, আমি অনেকদিন
জুতোটা পর। মা উঠে গেছিল, কিরম দুষ্ট হয়েছে দেখো।
এবারে দেখি আমি এইটাই চলবো এবার। তোরা সরে যা, ওদিকে চলে যা। দাঁড়া দাঁড়া, আমি বসতে দে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো দুজন মিলে ঠেলে নামিয়ে দিয়েছে। ইস, পুরো শুয়ে ফেলে দিয়েছে, এত দুষ্ট ওরা। আয় এবার তোরা আয়, নোরা তোরা নেমে আয়, তোরা নেমে আয়, তোরা নেমে আয়, স্লিপ দিয়ে নাম।
তোরা স্লিপ দিয়ে নেমে দেখিয়ে দে সবাইকে।
ছেলেরা একটু খেলা করে নিলে তারপর আমরা চলে যাবো।
অনেক দেখ, ওদের অনেক চলে আসে। বাবা আমি কত
ওই পাটা দেয়ালের গায়ে ঘষা খাওয়ায় কেন? ব্রেক ওটা ওদের। করো
আমরা চড়তাম নর্মালি।
করো না, আমি না, তুমি যাও, যাও খেলা করো, যাও
না আমি বাবা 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 বাবা।
খেলা করো না।
তো ইভিনিং 2-3 মিনিটের মতো সবাই ভালো আছো। তোমার আম্মা তলা থাকে তলাটা কি বানানো বানানো
কলা ইংরেজি কি?
অনেকজন এখানে কলা খাচ্ছে আর মা চা করে দিয়েছে,
খেতে কেমন কলা?
আর এটা চিনি গুলে দিয়েছি জলে।
খেতে কেমন? দারুণ।
তারা কলাটাই খাবে, বিস্কুট খাওয়ানো
কলা কে খায়?
একটা করে খাইয়ে দেবো দেখছি।
হবে না এখন। কি বিস্কুট?
কলা কে খায়?
বাল্য বলি
হনুমান খায়, হনুমান কলা খায়।
আর বলি মানেও বাল্য বলি।
বজরংবলী মানেই গণপতি।
হনুমান
হ্যাঁ, গণপতি
গরম হ্যাঁ।
হনুমান হনুমান তলা মানে হনুমান,
মানেই বজরংবলী ভাই। কলা মানে হনুমান। আমিও একটা পাগলি।
তলা মানে হনুমান।
অনেক উজানের পাল্লায় পড়ে আরো সবাই পাগল হয়ে গেছে।
ঠিক আছে, চলো আমরা চা খেয়ে নিই। হ্যাঁ সেটাই, চলো চাটা খেয়ে নিই।
পালাট
তো গাইজ আমরা ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়িতে ওরা তো প্রচণ্ড দুষ্টুমি করেছে। তো এসে একটু আগে এসে হাত মুখ দিয়ে ওরা আবার, তোরা কী খেয়েছিস?
কি
তোরা আসার সময় কি খেলি?
আচ্ছা তোমার ভাত আর চিংড়ি মাছ
আসার সময় কি খেলি?
মাথা তোরতালি
এক্ষুনি আসার সময় কি খেলি
তোলা।
বল, কি খেলি বল?
আমরা তো বুঝতে মাম্মা তো বুঝতে চেয়েছি।
তাই তোরা এখন কি করছিস?
লিখছিস না এখনো লেখা শুরু হয়নি? তাহলে বললি কেন লিখছি?
লেখা
বলো বসে আছি এখন, বল।
নতুন বসে আছি।
কি করছে?
মা পুতপুত দিচ্ছে।
পুটপুটি দিচ্ছে।
ওরা এখনও ফুলফিলভাবে পুরোটা লিখতে পারে, বলে বলে দিলে একটু বেঁকে যায়, যার জন্য ও কী করে এইখানে ডট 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 দিয়ে দেয়। দেখো এই ডট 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 দিয়ে দেয় যাতে ওরা তাড়াতাড়ি লিখতে পারে। লিখতে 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 আমরাও ছোটোবেলায় এইভাবেই শিখেছি, কারা কীরকমভাবে শিখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এইভাবে যেহেতু শিখেছি ওদেরকে ওইভাবেই শেখানো হয়। আমরা যে স্কুলে পড়েছি ওরাও সেই স্কুলেই যাবে। ওই জন্য এসে হাত মুখ ধুয়ে জামা চেঞ্জ করে পড়তে বসে গেছে। জামাটা ভিজিয়ে ফেলেছিল, তাই তো?
বল।
তাই জামা পাল্টে দিয়েছে মা। তাহলে তোমরা এখন লিখবে। আচ্ছা, লিখে নিলে তারপরে ভাত খেয়ে
ঘুমাবি
নুমিয়ে যাবে।
একদম।
এত এতাই নুমিয়ে যাবে।
হ্যাঁ, আমি ওই দিকে তুলে
সব কাজ একা একা করতে হয়।
সকালবেলা মর্নিং চলেছি, তারপরে এটা একটা বাস চলে দাঁড়াও, তারপরে ঘুমতে তুলতে 15 ধরে
হুম,
ঘুম থেকে উঠে কেউ পড়তে বসে যায় না। ঘুম থেকে উঠে কি করতে হয়?
ঘুমতে তুলতে ইস্যু করতে হয়, ইস্যু করতে হয়, আর মুখ ধুতে হয়, আর টয়লেট ধুতে হয়, আর বাস করতে হয়।
হুম, টয়লেট। হুম,
তারপরে পণ্য তুলে নিই, ছান তুলে নিই, নিচে নেমে
পূর্ণ করে নিয়ে তো খাবার খাস, ব্রেকফাস্ট করিস, সেটা বলবি না?
বেডবার তুলে
আবার লিখতে হয়, দুজন একসাথে বলো।
ঠিক আছে ঠিক আছে, চলো ওরা লিখে নিক।
তলে নিয়ে তারপরে নুমিয়ে দেবো আবার।
ও ঠিক আছে, চলো ওরা লিখে নিক।
আমি নুমিয়ে দেবো।
তোরা তোরা কি করছিস?
আমি এইটা তুলে ফেলি।
কে এনেছে বল,
ওটা খুলে ফেলেছিস? ওটা লাগিয়ে নে,
এটা বাবা দিয়েছে,
ওটা লাগিয়ে নিয়ে খা।
বল।
এটা বাবা দিয়েছে, দেখো বাবা দিয়েছে।
এর সব থেকে বাজে জিনিস, এর কোনো প্যাকেট নেই, আমি ঠোঙায় করে দিয়েছে।
তুমি তো এইটা
ঠোঙাটা
যা যা, না আমি খাই।
আমি এইটা নিয়েই টেনে তুলবো।
বস বস, জারে করে বিক্রি।
হুম,
কি দারুণ।
ঠোঙায় দিয়েছে আমার,
হ্যাঁ, জারের থেকে বের করে কি করবি?
10টা নিয়েছে, ঠোঙায় দিয়েছে। ওই
1 টাকা পিস নিয়েছি,
আমি ভাবছিলাম 2 টাকা করে,
সুবোধার দোকান দিয়ে নিয়ে এসছে।
সোয়ার দোকানে পাওয়া যায় না রে,
নিশ্চয়ই পাওয়া যায় তো,
বাবা
দেবলীনাদের দোকানে এইসব জিনিস বেশি পাওয়া যায়,
তাহলে ওদের দোকানে নিয়ে যাবি।
বাবা তুমি এটা কোথায় পেলে?
এই হসপিটাল মোড়ের এই দোকানটায়।
যাবো বাজারে গিয়ে নিয়ে আসবো, অনেকগুলো খাবারের কৌটো নিয়ে আসবো। দাঁড়া
এই যে বাচ্চাদের যত মানে এই নতুন ধরনের খাবার সুবোধার দোকানে পাওয়া যায় না, দেবলীনাদের দোকানে পাওয়া যায়। দেবলীনাদের দোকানটা এখন ভাগ হয়ে গেছে।
তুই কাট ভাই,
পড়া লেখা কমপ্লিট। আর খেয়েছো? কেমন টেস্টি? হুম, ভালো না খারাপ?
তুই কি পড়ার ব্যাগটা দে,
তো এটা লাগিয়ে লাগিয়ে এই থাকছি, এটা তুলে দিলে নষ্ট হয়ে যাবে।
লাগিয়ে লাগিয়েই খাচ্ত। হুম, আচ্ছা ঠিক আছে, চলো ওরা চকলেট খেয়ে নিক।
দে বইগুলো দে, এখানে বস, উজানের ধারে বস।
এবার কি পড়া হবে?
হ্যাঁ ওখানে রাখ, ওটা রাখ, ওখানে বস।
পড়ো, পড়ে নাও।
তুই তাড়াতাড়ি খা। বল, হাতের কাছে বল।
চলো ওরা পড়ে নিক।
ওই হাতে হাত ধুয়ে এসছে বাথরুম থেকে, বলো।
অনেকজনের পড়া কমপ্লিট, লেখাও কমপ্লিট হয়ে গেছে। ওরা এখন এখানে খেতে বসে গেছে।
বন্ধুরা দেখতে আমার দিবে দিবে দল চলে এসেছে।
দেখে জিভে জল চলে এসেছে।
তুলতে তাই তুলতে
এই হাতে খাও। হ্যাঁ বলো, আমরা বলো সোনা, ছাল ছাড়িয়ে দিচ্ছি, এই যে তোমার চিংড়ি মাছ ছাড়িয়ে দেবো, দিতে বললে তো তুমি। কি হলো?
কি হয়েছে? এ অনিক, এ অনিক।
খা, সরে নিচে বস,
তো অনেকের কি একটা হয়েছিল যেটাও বললো না, একটু বকা খাওয়ার পর আবার
দুজনে 8 টাকা দুজনে দিয়ে দেবে।
খাও, অনেক বেশি করে ভাত তোলো, দেখিয়ে দাও সবাইকে, কারণ ওরা
চুপ করে বসে গেছে খেতে।
মামা দুলো তাল তালিয়ে দেবে।
দুপুরবেলা। আচ্ছা ঠিক আছে, তুমি ভাত খেতে লাগো, ভাই যেমন ভাত খাচ্ছে।
হ্যাঁ, কি বলছিস?
বলো আমরা দুপুরবেলা তাড়াতাড়ি করে খেয়ে গেছি, একটু রসিয়ে কষিয়ে খেতে পারিনি অনেক।
ভাই রে বাবা, বাবা এই একটা
এক্সট্রা কথা, এই তুই এক্সট্রা কথা বলিস না, এদিকে তাকা, এদিকে তাকা, এক্সট্রা কথা নয়, তুই খা।
তারপরে এই ভাই
খাওয়ার সময় অত কথা বলতে নেই, তুমি খাও, খাওয়ার সময় অত কথা বলতে নেই।
খাওয়ার সময় কথা বল দে।
আবার এসেছে।
খাও। আর অনেক কিন্তু দারুণ কাঁটা বাছতে পারে, মানে মাছ বেছে দিলে ওর গালে যদি একদম সূক্ষ্ম একটা কাঁটাও যায় ও বার করে দেয়।
ও বার করতে পারে।
হ্যাঁ, বার করে ছোটো দিয়ে বার করতে পারে। ওই দেখো ঠিক বার করেছে কোথা দিয়ে, ভেঙে গেছিলো মনে হয়।
আরে তেলাপিয়া মাছটা নিয়ে না, নাও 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 নাও, অনেক ভাতটা শেষ করো, খাও আস্তে আস্তে খাও, মুখে শব্দ করে খেতে নেই। ভাত খাও, তুমি ভাত খাও, আমি ছাড়িয়ে দেবো, খাও। ছোটো ছোটো করে পিস করে দিচ্ছি, হ্যাঁ খাও। অনেকেরও ছোটো ছোটো। কই সবাইকে দেখাও ভাত খাচ্ছ কেমন শোনা, ভাতটা খেয়ে দেখাও তো, বেশি করে তুলি।
হুম,
অনেকের ফেভারিট টক হয়েছে না অনেক।
আমারও বেবালি তো
দুজনের ফেভারিট।
ঠিক আছে, তোমরা খেয়ে নাও, টাটা দিয়ে দাও।
বন্ধুরা এসেছে।
হুম, ঠিক আছে, টাটা দিয়ে দাও, বলো আমরা ভাত খেয়ে নিই।
বন্ধুরা এসেছে।
হ্যাঁ ঠিক আছে, বলো টাটা, আমরা ভাত খেয়ে নিই।
টাটা। একটা তো বন্ধু, একটা তো তুলে দেখে দে।
বলো টাটা, আমরা ভাত খেয়ে নিই।
আমরা ভাত খেয়ে নি বলে নাও।
টাটা মা বাচ্চেনি, টাটা মাম্মা বাচ্চেনি।
ঠিক আছে।